মার্সিডিজ বেনজের সম্বন্ধে আপনারা নিশ্চয়ই জানেন, এটি পৃথিবীতে অন্যান্য লাক্সারি এবং পুরনো গাড়ি কোম্পানির একটি। এই কোম্পানি কিছু সমস্যার মুখোমুখি হলেও আজ এই কোম্পানির মূল্য প্রায় আশি বিলিয়ন ডলারের। কিন্তু অন্যান্য গাড়ি মালিকের মতো এই কোম্পানির মালিকের যাত্রা শুরু হয়নি প্রচুর টাকা দিয়ে, বরং খুব কষ্টে, অর্থের অভাবে এই কোম্পানির মালিক গাড়ি বানানো শুরু করে। আজকের মার্সিডিজ কোম্পানির লাক্সারি গাড়ি দেখলে আপনি হয়তো স্বপ্নেও আন্দাজ করতে পারবেন না এই গাড়ির যাত্রা শুরুতে ঠিক কী পর্যায়ে ছিল। এটি একটি ইঞ্জিনিয়ারের গল্প যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া খুবই কম সীমিত উৎসের মাধ্যমে। তাই আরাম করে বসুন, কারণ আমি আজকে বলবো একটি দূরদৃষ্টি, সাহস, ভালোবাসা এবং অবিচল বিশ্বাসের গল্প। একজন সংগ্রামী কল্পনাকারী থেকে শুরু করে এমন একটি ব্র্যান্ড যা আধুনিক পরিবহনকে রূপ দিয়েছে। আঠারোশো চুয়াল্লিশ সালের পঁচিশে নভেম্বর জার্মানির একটি ছোট শহর মুলবুর্গে জন্ম নিয়েছিলেন কার্ল বেঞ্জ, যা আজকের কার্লসরুহের অংশ। তার পুরো নাম ছিল কার্ল ফ্রেডরিক বেঞ্জ। কার্ল জন্মেছিলেন এক সাধারণ পরিবারে। তার বাবা জোয়ান জর্জ বেঞ্জ ছিলেন রেলওয়ের একজন ড্রাইভার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বাবার ছায়ায় বড় হয়ে ওঠার সুযোগ পায়নি কার্ল। কার্লের যখন মাত্র দুই বছর বয়স, নিউমোনিয়া আক্রান্ত হয়ে তার বাবার মৃত্যু হয়। এই ঘটনা পরিবারটির উপর এক ভয়ঙ্কর আঘাত হানে, মানসিক এবং আর্থিক দুই দিক থেকেই। তবু হাল ছাড়েননি কার্লের মা। ছেলের ভবিষ্যৎ গড়ে তুলতে তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। দারিদ্র্যের মাঝেও তার মা নিজের খরচ কমিয়ে যেটুকু সম্ভব সঞ্চয় করে কার্লকে স্কুলে পাঠান। ছোটবেলা থেকেই কার্ল মেশিন আর ইঞ্জিনিয়ারিং নিয়ে এক অদ্ভুত আগ্রহ দেখাতো। মা বুঝে গিয়েছিলেন এই ছেলের মধ্যে বিশেষ কিছু আছে, আর তাই কখনো অভাবকে তাদের স্বপ্নের পথে বাধা হতে দেননি। তিনি নিশ্চিত করেছিলেন যেন কার্ল ভালো শিক্ষা পায়, যেটা তখনকার সময় এক শ্রমজীবী পরিবারের জন্য খুব একটা সহজ ছিল না। ছেলেবেলা থেকেই কার্লের যন্ত্রপাতি আর ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি গভীর আগ্রহ ছিল। তিনি মুগ্ধ হয়ে ট্রেনের দিকে তাকিয়ে থাকতেন, ভাবতেন কিভাবে এত বড় মেশিন চলছে আর কিভাবে এগুলোকে আরও ভালো করা যায়। মাত্র পনেরো বছর বয়সে কার্ল ভর্তি হন কার্লসরুহের পলিটেকনিক স্কুলে, যা তখনকার সময়ের অন্যতম সেরা টেকনিক্যাল ইনস্টিটিউট। সেখানে তার সহপাঠীদের অধিকাংশই ছিল তার থেকে অনেক বড়, কিন্তু কার্ল ছিল চুপচাপ, মনোযোগী এবং ভীষণ নিবেদিত। শিক্ষকরা লক্ষ্য করেছিলেন বয়সে ছোট হলেও কার্ল প্রায় অন্যদের ছাপিয়ে যেত, বিশেষ করে যন্ত্রের কাজ বোঝার দিক থেকে। মাত্র উনিশ বছর বয়সে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি শেষ করেন, যা তাকে সেই ইনস্টিটিউশনের অন্যতম কনিষ্ঠ গ্র্যাজুয়েট করে তোলে। পাশ করেই তিনি ম্যানহেম, ফোর্টহাম আর ভিয়েনার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ফার্মে কাজ শুরু করেন। এতে সে মেশিনের সাথে আরও পরিচয় ঘটিয়ে নিতে পারে। সেই সময় স্টিম ইঞ্জিন নিয়ে মাতামাতি করলেও কিন্তু তার মন পড়ে থাকতো অন্য কোথাও। সেই সময় সব কাজ ছিল কেবল স্ট্যাটিক ইঞ্জিন নিয়ে, যেগুলো চলার জন্য নয়, কারখানার ভিতর স্থির হয়ে কাজ করে। কিন্তু কার্ল সবসময় ভাবতেন ইঞ্জিন কেন শুধু কারখানায় বসে থাকবে, এমন একটা ইঞ্জিন বানাতে হবে যেটা ঘোড়াবিহীন গাড়িকে এগিয়ে নিয়ে যাবে। সে ভাবতো এটা অসম্ভব নয়, শুধু তার একটু সময় লাগবে। আঠারোশো বাহাত্তর সালে কার্ল এবং তার এক বন্ধু অগাস্ট রিটার দুজনে একটি কারখানা শুরু করেছিলেন, যেখানে গ্যাস চালিত স্থির ইঞ্জিন তৈরি করা হতো। কিন্তু রিটার ছিলেন অস্থির মেজাজের মানুষ।
আর তাদের কারখানার আর্থিক অবস্থা ছিল বেশ দুর্বল। কিন্তু ভাগ্যবশত আঠেরোশো ষাটের শেষের দিকে কার্লের দেখা হয় বার্থা রিঞ্জারের সাথে। সে ছিল শিক্ষিতা, কৌতূহলী আর আত্মবিশ্বাসে ভরপুর। সে পদার্থবিদ্যার বই পড়ত, প্রশ্ন করত আর প্রচলিত ধারণাকে বারবার চ্যালেঞ্জ জানাতো। এমন মেয়েকে কার্ল আগে কখনো দেখেনি। তারা ধীরে ধীরে প্রেমে পড়ে এবং তারা দুজনে বিয়ে করে আঠারোশো বাহাত্তর সালে। কার্ল এবং রিটার যখন আর্থিক অভাবে ভুগছিল এবং নতুন চুক্তি খুঁজছিল, বার্তা সেই সময় তার বিয়েতে পাওয়া সমস্ত সম্পত্তি দিয়ে রিটারের শেয়ারগুলো কিনে নেয় এবং কার্লকে তার স্বপ্নে মনোনিবেশ করতে বলে, চুক্তির পিছনে না দৌড়ে। বার্তা তার স্বামীর স্বপ্নকে তার স্বামীর চেয়ে বেশি বিশ্বাস করত। আঠারোশো বাহাত্তর থেকে আঠারোশো পঁচাশি এই সময়টা ছিল কার্ল বেঞ্জের জীবনের একান্ত নরক। সে এমন কিছু করতে চেয়েছিল যা তখন কেউই ভাবেনি, একটা হালকা আর ছোট ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন বানানো যা একটা যানবাহন চালাতে পারবে। স্টিম ইঞ্জিন ছিল ভীষণ ভারী, ব্যাটারির শক্তি ছিল খুবই কম, ইলেকট্রিক মোটর তখনও পরীক্ষামূলক পর্যায়ে। কার্ল ঠিক করলো সে একটা চার স্ট্রোক ইঞ্জিন তৈরি করবে যা তরল জ্বালানি লিগ্রোইন দিয়ে চলবে এবং একটা কাঠামোকে গতি দেবে। সে দুশোটা প্রোটোটাইপ তৈরি করেছিল, বেশিরভাগ ব্যর্থ হয়, কিছু বিস্ফোরণ ঘটায়, কিছু একদমই চালু হয় না, কিছু আবার এত গরম হয়ে যায় যে গলে পড়ে। তিনি একে একে আবিষ্কার করলেন খোলাখুলিভাবে বসানো ইঞ্জিন ব্লক, জলের মাধ্যমে ঠান্ডা করা ব্যবস্থা, ডিফারেন্সিয়াল গিয়ার সিস্টেম আর ক্লাচ মেকানিজম। এমনকি জ্বালানি আর বাতাসকে একসাথে মিশিয়ে দাহনের আগে পাঠানোর জন্য তিনি নিজেই তৈরি করলেন কার্বুরেটর। কিন্তু সবাই তখন তাকে নিয়ে হাসাহাসি করত। ফ্যাক্টরির মালিকরা তাকে বলতো স্বপ্নবাজ, নিজের কর্মীরাও কাজ ছেড়ে দেওয়ার হুমকি দিত। অনেক রাত কেটে যেত শুধু হতাশায় চোখের জল ফেলে। অবশেষে আঠারোশো পঁচাশি সালে কার্ল তার তৈরি ইঞ্জিনটি বসালেন এক কাঠের ত্রিচক্র যানের উপর। ইঞ্জিনটা চালু হলো, গাড়িটা চলতে শুরু করলো। সেই যানটা দেখতে সুন্দর ছিল না, কিন্তু ওটাই ছিল মানব ইতিহাসের প্রথম গাড়ি। আবিষ্কার ছিল ঠিকই, কিন্তু কেউই তাতে গুরুত্ব দিল না। সে একটি কোম্পানিও বানান, বেঞ্জ অ্যান্ড সি নামক, কিন্তু বিনিয়োগকারীরা বিশ্বাসই করল না যে এটা কাজ করবে। সাধারণ মানুষ তো ভয়ই গেল না। কেউ কেউ তো এটিকে উইচক্রাফটের সাথে তুলনা করত। তাই আঠারোশো অষ্টআশি সালের আগস্টে বার্তা স্বামীর অনুমতি ছাড়াই গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লেন। সাথে ছিলেন তার দুই ছেলে, ইউজেন আর রিচার্ড। তারা ম্যানহেম থেকে পপ জাইম পর্যন্ত একশো ছয় কিমি পথ পাড়ি দিলেন, ইতিহাসে প্রথম দীর্ঘ দূরত্বের অটোমোবাইল যাত্রা। গাড়িটি ছিল না কোনো ছাদ, না ছিল হর্ন, না ছিল হেডলাইট। মাঝে পথে বারবার নষ্ট হয়ে যাচ্ছিল। সেরকমই গুরুতরভাবে রাস্তায় খারাপ হয়ে গেল এটি। তাই বার্তা জ্বালানি কিনলেন ওষুধের দোকান থেকে, কারণ তখন লিগ্রোইন ছিল ঘর পরিষ্কার করার তরল। টুপি থেকে পিন খুলে জ্বালানির পাইপ পরিষ্কার করলেন, চুলের ক্লিপ দিয়ে ইগনিশনের তার জোড়া লাগালেন, আর ব্রেক খারাপ হলে নিজের জুতো দিয়েই গাড়ি থামালেন। এই দেখে গ্রামগুলোতে মানুষ চেঁচিয়ে বলল, এই তো শয়তানের যন্ত্র। কেউ কেউ একে জাদুবিদ্যা ভাবলো, অনেকে আবার গাড়ির পেছনে দৌড়ালো ভয় ভয়। প্রায় বারো ঘন্টা পর একশো ছয় কিলোমিটার পথ পার করে সে তিনি পপ জাইম পৌঁছালেন এবং এক টেলিগ্রাফ পাঠালেন কার্ল বেঞ্জকে যে তার গাড়ি সত্যিই কাজ দিয়েছে, এবার দুনিয়া দেখবে।
বার্থা সেই ঐতিহাসিক সফর থেকে শেখা অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে কার্ল বেঞ্জ গাড়ির নকশায় নানা উন্নতি আনেন, ভালো ব্রেক, গিয়ার আর জ্বালানির লাইন। এরপর আঠারোশো উননব্বই সালে তিনি প্যারিসের ওয়ার্ল্ড এক্সপোজিশন প্রদর্শনে করেন তার মোটর ওয়াগন। আন্তর্জাতিক ক্রেতাদের নজর পড়ে গাড়িটির উপর। প্রথম দিকে বিক্রি ধীরে শুরু হলেও পরে সেটা যেন ঢেউয়ের মতো বয়ে আসে। উনিশশো দশকের শুরুতে জার্মানিতে চলছিল পাঁচশোরও বেশি গাড়ি, আর বেঞ্জ অ্যান্ড সি তখন হয়ে উঠেছে বিশ্বের অন্যতম বৃহৎ অটোমোবাইল কোম্পানি। এই সময় স্টুটগার্ট শহরে গটলিব ডাইমলার ও উইলহেলম ম্যাব্যাক নিজের মতো করে গাড়ি তৈরির কাজ চালিয়ে যাচ্ছিলেন। প্রতিদ্বন্দ্বিতা প্রকাশ্যে না হলেও ছিল তীব্র, কিন্তু সব প্রতিদ্বন্দ্বিতার অবসান ঘটিয়ে অবশেষে উনিশশো ছাব্বিশ সালে এই দুই সংস্থা একত্রিত হয়ে গঠন হয় মার্সিডিজ বেঞ্জ। মার্সিডিজ নামটা এসেছিল ডাইমলারের এক পৃষ্ঠপোষকের কন্যার নাম থেকে, আর বেঞ্জ সেটা ছিল সেই স্বপ্নদ্রষ্টার নাম যিনি গোড়া দিনগুলোতে নিজের স্বপ্নকে বাস্তব করে তুলেছিলেন। কার্ল বেঞ্জ নিজের চোখে দেখেছিলেন কিভাবে তার আবিষ্কার গোটা পৃথিবীকে বদলে দিল। তিনি দেখেছিলেন শহরের রাস্তাগুলো থেকে ঘোড়া গাড়ি হারিয়ে যাচ্ছে, দেখেছিলেন তার তৈরি গাড়ি ব্যবহার করছেন রাজাও, আবার সাধারণ শ্রমিকও। তবু তিনি ছিলেন বিনয়ী, খুব বেশি সাক্ষাৎকার দিতেন না, কখনোই প্রশংসা দাবি করেননি। জীবনের শেষ দিনগুলো কাটিয়েছেন নিজের বাগানে হাঁটতে হাঁটতে, সেই ইঞ্জিনের শব্দ শুনে যা একদিন ছিল শুধু তার কল্পনা, আর এখন বাস্তব পৃথিবীর চালিকা শক্তি। উনিশশো উনত্রিশ সালের চৌঠা এপ্রিল চুরাশি বছর বয়সে নিঃশব্দে মারা যান কার্ল বেঞ্জ। তিনি দেখে গিয়েছেন প্রতি বছর সাত হাজার বেঞ্জ গাড়ি তৈরি হচ্ছে, আর সেই ছোট্ট গ্যাস ইঞ্জিন দিয়ে শুরু হওয়া কোম্পানি একদিন মানব সভ্যতার অগ্রগতির মাইল ফলকে পরিণত হয়েছে। কার্ল বেঞ্জের মৃত্যুর পনেরো বছর পর পর্যন্ত বেঁচেছিলেন বার্থা। তিনি দু দুটি বিশ্বযুদ্ধ নিজের চোখে দেখেছেন। যেসব শহরে তিনি একসময় গাড়ি চালিয়েছিলেন সেখানেই দেখেছেন বোমা পড়তে, কিন্তু তবু তার মানসিক শক্তি কোনোদিন ভাঙেনি। তিনি প্রায় ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের সামনে বক্তৃতা দিতেন, বলতেন অসম্ভব জিনিসেও বিশ্বাস রাখতে শেখো। উনিশশো চুয়াল্লিশ সালে পঁচানব্বই বছর বয়সে বার্থার মৃত্যু হয়। তার স্মরণে জার্মানি তৈরি হয়েছে বার্থা বেঞ্জ মেমোরিয়াল রুট, একটি মনোরম পথ যা তার সেই ঐতিহাসিক যাত্রাপথকে ধরে রেখেছে। আজও মানুষ সেই রুট ধরে পুরনো দিনের গাড়িতে সফর করেন, থেমে যান সেই ফার্মেসিতে যেখান থেকে বার্থা প্রথম জ্বালানি কিনেছিলেন। আজকের দিনে আমরা গাড়িকে একটা মেশিন হিসেবেই দেখি, কিন্তু খুব কম মানুষ জানে এর জন্ম হয়েছিল ভালোবাসা, পাগলামি, ত্যাগ আর সংগ্রামের ভেতর দিয়ে। কার্ল বেঞ্জ গাড়ি তৈরি করেছিলেন, কিন্তু বার্থা বেঞ্জ তৈরি করেছিলেন সেই গাড়ির প্রতি বিশ্বাস। তারা একসাথে শুধু একটা মেশিন বানাননি, তারা বদলে দিয়েছিলেন মানবজাতির চলার পথ, সময়, স্থান আর ইতিহাসকে। আপনার কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি আসছি আরেকটা ভিডিওর সাথে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।